ডিম ভাপা রেসিপিটা দেখে শুধু দেখো, দেখেই জিভে জল চলে আসে, সেরা লাগছিল। ও বাবা, ইনি আবার হঠাৎ করে কোথা থেকে আসলো? এই যে ডিম ভাপাটা জুটলো না কপালে, বুঝতে পারলে তো? হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো, তাইলেই বুঝতে পারবে অ্যাকচুয়াল কী হয়েছে আজকে। চলো দেখতে থাকো।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালটা আবার শুরু করলাম তোমাদের সাথে। এই দেখো আমার বিছানা টিছানা কোনো কাজ হয়নি আজকে। এই চাদর ফাদরগুলো সব তুলবো, কাচা ধোয়া করবো কটা, এই চাদরটা কাচতে পারি কিছু না। চলো সকালটা স্টার্ট হয়ে গেছে আমাদের। স্টার্ট হওয়ার সাথে সাথে এই যে খাবার দাবার যেটা হয়, এটা হচ্ছে কালো মেঘ পাতা, তোমরা অনেকেই জানো। তো এই সপ্তাহে একদিন না এই কালো মেঘ পাতা ছেলেও খায়, আমিও খাই। তো এই ছেলে অর্ধেক খাওয়া গেছে, এই যে ছোলা দিয়েছে, আর আমার জন্য এই বাটিটা রয়েছে এখনও। চলো খাওয়া হয়ে যাক তারপর। আর এই দেখো বেসিনে বাসন, কোনো কাজ এখনও হয়নি।
এই যে দেখতেই পাচ্ছ আমার কাজ কিন্তু অলমোস্ট বিছানা কমপ্লিট। ছেলেকে বলেছিলাম একটু ভিডিওটা ধর এই অবধি।
আমার কিন্তু দেখতেই পাচ্ছ বিছানা পুরো গুছানো কমপ্লিট হয়ে গেছে, চাদর টাদর চেঞ্জ করলাম, আর পাখাটাও পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো মেঝেতে আমি এইভাবে সব ফিনাইল আমি নিয়ে নিয়েছি, স্ট্যান্ড নিয়ে নিয়েছি, ফিনাইল দিয়ে ঘরটা মুছবো। আর এদিকে রান্নাঘর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, এই যে বাসন ফাসন সব মাজা হয়ে গেছে। এখানে গোলুর চিকেন করে এই বাটিটাতে আমি গোলুর চিকেন রান্না করে চাল কিন্তু ধুয়ে রেখেছি। তো কি রান্না করবো পরে দেখাচ্ছি। চলো ঘর অলমোস্ট পরিষ্কার, ঘরটা শুধু একটু মুছে নিই, মুছে নিলে আমার কাজ কমপ্লিট। আর এদিকে কিন্তু আমি কটা জামা কাপড়ও কেচে নিয়েছি ফটাফট করে। এই দেখো, এই যে ওই দেখো চাদর তুলে, চাদর ছেলের গেঞ্জি প্যান্টটা ছিল, তোমার দাদার জামা প্যান্টগুলো ছিল, এগুলো কালকে কেচেছি, তোমার দাদার জামা প্যান্টগুলো, এগুলো আমার সব কাচা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমি ঘরটুকু মুছে নিই। হাওয়া দিচ্ছে আর চাদরটা বারবার উল্টে যাচ্ছে।
তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম এই কৌটোর সেটটা আমি কিনেছিলাম, অনলাইন থেকে নিয়েছিলাম। তো এই একটা কৌটো এখান থেকে বার করতে হবে, কারণ যেহেতু ছাতু, তো ছাতুটা আমি এখন ঢেলে নেবো। আর এই দেখো কুলারে আমি জলটা বসিয়েছি, কুলারের জল শেষ হয়ে গেছিলো, তার মাঝখানে দেখো পাইপ দিয়ে কুলারে জল দিয়েছি। আর এদিকে গোলু ডাব্বার মধ্যে ঢুকে গেছে, মানে এটা ওর স্বভাব তোমরা জানোই, কারণ গোলু বাথরুমের দরজা খোলা পেলেও ও জলের ডাব্বায় গিয়ে ঝাঁপ মারে। আর এই যে ছাতু, আমি এই ছাতুটাই ঢালবো কৌটোতে, ওই জন্যই কৌটোটা বার করা হলো, কারণ 1 কেজি ছাতু রয়েছে তো ছোটোখাটো কৌটোতে হলোও না, তাই জন্য এটাতেই ঢালতে হবে। চলো ঢেলে নিই।
শুরু হয়ে গেছে বৃষ্টির লুকোচুরি খেলা। এই যে আমি ছোঁয়াছুঁয়ি খেলছি, মেলেছিলাম, আবার চাদর মাদর সব তুলে আনলাম, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি পড়ছিল।
রান্না হচ্ছে ডিম ভাপা। তো কেমন করে করবো ডিম ভাপা সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো দেখো কী কী নিয়ে নিয়েছি, এখানে অল্প করে কিন্তু পোস্ত মানে মগজ নিয়েছি, বেশি নয়। এখানে নিয়েছি পোস্ত, এখানে নিয়েছি কালো সর্ষে, এখানে নিয়ে নিয়েছি বাদাম, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এই যেটা নারকেলটা আমি ডুবিয়ে রেখেছি। এগুলো সব পেস্ট করবো, করে আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই যে সর্ষের তেলটা এই যে আমি রাখলাম এখন সর্ষের তেল। তো চলো এবার সবটা করি, করে তোমাদের সাথে পেস্টটাকে করে নিই, করে তোমাদের সাথে সবটা শেয়ার করবো ডিম ভাপা। আশা করি জানি না তোমরা কে কেমন করে খেয়েছো, আমি এইভাবেই করবো, তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, চলো। তো এই দেখো পুরো মিক্স করে নিলাম, যা যা ছিল কাঁচা লঙ্কা, পোস্ত, মগজ, কালো সর্ষে, নারকেল, বাদাম সব দিয়ে কিন্তু আমি এটা পোস্ট করলাম। তোমরা এখানে চিনে বাদাম না দিয়ে তোমরা যদি মনে করো কাজু বাদাম দেবে তোমরা সেটাও দিতে পারো। আমি এখানে আর কাজুটা দিলাম না গো, তাই জন্য এই যে দেখো। আর এখানে গ্যাসের মধ্যে দেখো আমি কড়াইতে জল দিয়ে স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি, কারণ কমনলি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর ডিম সিদ্ধ করে এখন আমি সবটাই দেখো ডিমগুলো এইভাবে কেটে কেটে নেবে, একটু ছুরি দিয়ে মাঝ বরাবরগুলো একটু কেটে নেবে, তাহলে এর ভিতরে না নুন তেলটা একটু ভালো মতন ঢুকবে, আর কিছুই না। তো ওই জন্য এই যে দেখতেই পাচ্ছ এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আমি নিয়ে নিচ্ছি। আর এই যে পুরো মশলা পেস্টটা তো তোমরা দেখলেই কী দিয়ে করলাম। আর এই যে ওপরে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করব। মিক্স করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ ডিমগুলো সব ডিমের ওপরে ওপরে আমি পুরো মানে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে দিচ্ছি, যাতে ভেতরে ডিমের ভেতরে নুন মশলাটা ভালো করে ঢুকে যায়। আর সত্যি বলতে তোমাদের কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছে খেতে, অসাধারণ হয়েছিল। তোমরা ট্রাই করো, কারণ আমার এই নতুন নতুন রান্না করতে না আমার ভীষণ ভালো লাগে, মানে আমার নিজের, কারণ সবার কাছে তো এটা নিশ্চয়ই নতুন রান্না নয়, কারণ সবাই হয়তো তোমরা অনেকেই করে খেয়েছো। দেখো ওপর থেকে কিন্তু মিক্স করার পরে আমি এইভাবে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি কড়াইতে বসিয়ে দেবো। ওইদিকে তো জল গরম করতে বসিয়ে দিয়েছি, তোমরা দেখেইছো। চলো আগে দেখে নাও, তারপরে আবার না হয় কথা বলছি। এই যে জল কিন্তু আমার অলমোস্ট দেখতে পাচ্ছ কীভাবে ফুটছে। এবার গ্যাসটা কিন্তু কমিয়ে নিতে হবে, ঠিক আছে, এত এতে হবে না, গ্যাস কমিয়ে এই যে আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি আবার ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমার কাছে এটা নতুন রান্না, হয়তো তোমরা অনেকেই অনেকবার করে খেয়েছো, বাট আমার কাছে এটা নতুন রান্না, কিন্তু আমার নতুন নতুন রান্না করতে আমার জাস্ট ভালো লাগে ভীষণ। এ দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, কি দারুণ লাগছে। আর তোমাদেরকে কি বলবো, এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, মানে পুরো মনে হচ্ছে ইলিশ মাছ ভাপা করেছি এরকম একটা ব্যাপার হচ্ছিলো। কাঁচা লঙ্কাটা দেখলেই বুঝতে পারছো পুরো সেদ্ধ হয়ে গেছে। আর যে কী দারুণ হয়েছিল খেতে তোমাদের কি বলবো, গন্ধটাই মানে এত সুন্দর লাগছিলো। তো আমি যে তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেছিলো, স্নান করে যে আমি শুয়েছিলাম। আর একজন দেখো এইভাবেই সে শোবে আমার পাশে, আমার কোলবালিশে মাথা দিয়ে, ঠিক এইভাবেই। আমি আবার টর্চের লাইটটা জ্বালিয়েছিলাম, টর্চ লাইটটা জ্বালিয়েছিলাম বলে ওর একটু অসুবিধা হচ্ছিলো বুঝতে পারলাম। তো ভাবলাম এই মোমেন্টটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এদিকে কুলার চালিয়ে ওকে নিয়ে নিচে শুয়েছিলাম, ও ঠিক এইভাবেই শোবে, ওই দেখো ও এইভাবেই আমার পাশে শুয়ে থাকবে। মানে এটাই বোধ হয় মানে অবলা প্রাণীর ভালোবাসা, আর এই ভালোবাসাতে কোনো খাদ নেই। তো হঠাৎ করেই আমার জানা নেই করা নেই এই মানুষটা এসে হাজির। আমি তো গোলুকে নিয়ে দিব্য শুয়েছিলাম, আমি ডিম ভাপা দিয়ে ভাত খাবো বলে, কিন্তু সেটা সেই মুহূর্তে আমার খাওয়া হয়নি, পরে খেয়েছিলাম। তো এটা কিন্তু অ্যাকচুয়াল বৃহস্পতিবারের ভিডিও, তোমাদেরকে আগেই বলে দিই। তো তোমার দাদা কাজ থেকে এসে ডাইরেক্ট আমার বাড়িতে এসে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে। আর এই দেখো কীভাবে আমার মুখের মধ্যে খাবার গুতিয়ে গুতিয়ে খাওয়ায়, আমার মানে মুখে চিবাবো যে সেটার জন্য জায়গা থাকে না। তো যাই হোক, ও নিজে নিয়ে এসে আমাকে খাইয়ে দিচ্ছে। তোমরা এটা রিলস আগেই পেয়ে গেছো, শর্টস আগেই পেয়েছো।
তো এখানে দেখো দেখতেই পাচ্ছ, এবার এরপরে নিয়ে আরও কাজ করবে। এই দেখো না আমার স্ট্যান্ড ফ্যান পরিষ্কার করতে বসে প্রচুর কাজ করে ছেলেটা, জানো তো, প্রচুর কাজ করে আমার বাড়িতে আসলে পরে। কী করবে বলো, ও করবে না তো করবে কি? এইসব কাজগুলো তো আমাদের দ্বারা হয় না, কারণ এইসব কাজগুলো ছেলেদের পক্ষেই সম্ভব। এটা করার পরে সে কিন্তু বাজার নিয়ে এসেছিলো, এই যে দেখতেই পাচ্ছ সে লাল শাক বাজার করে নিয়ে এসেছিলো। যেহেতু আমি লাল শাক শাক ফাঁক আমার কাটতে একদম ভালো লাগে না, সে নিজেই বসে লাল শাক কেটে বেছে আমাকে দিয়ে গেছে যাতে আমি লাল শাকটা রান্না করি, অবশ্যই করব। তারপর তোমার দাদা 7টার সময় বেরিয়ে গেছে। এবার সন্ধেবেলা এটা টিফিন, ছেলেকে কী খাওয়াবো ভাবলাম একটু ছাতু মুড়ি না হয় মাখিয়ে দিই। তো এই দেখো ছাতু নিয়ে নিয়েছি, চিড়া একটু ভিজিয়ে নিয়েছিলাম, ছাতু মুড়ি চিড়া দিয়ে বেশ দুধ ফুদ দিয়ে মেখে দিলে ভালোই লাগে। তো এই যে দুধ নিলাম, মুড়ি চিনি সব নিয়েই মেখে ছেলেকে ছাতু মুড়ি খাওয়াবো। তো এই যে দেখো মাখা কিন্তু কমপ্লিট, দুধ ফুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমিও একটু দু চামচ এখান থেকে খাবো, ওকেও খাবো। দেখো চামচটা পড়ে যাচ্ছিলো, আমি আস্তে আস্তে হাঁটছিলাম। আর এখানে আমার ছেলে ড্রয়িং করছিলো বসে বসে, তো আমি ভাবলাম যে ওকে একটু খাইয়ে নিই আমি। তো এই দেখো আর একজন ছোটোজন, ওটারও খাওয়া হয়ে গেছে।
তোমরা সবাই হয়তো ঘুমিয়ে গেছো, কিন্তু আমার এখন বাজে কটা দেখবা, 1:30 বাজে। আমি এখনও ঘুমাইনি, ঘুম তো চোখে নেই। এখন ভলিনিটা কোমরে লাগাবো, প্রচুর ব্যথা করছে কোমরে। লাগছে না দেখো। আদর করে বলে শুয়ে পড়লাম। চলো ভলিনিটা লাগাই, প্রচুর কোমর ব্যথা করছে। সকালে ব্লগটা এন্ড করবো, এখন করবো না।